অর্থনীতি নিয়ে আপনি দেখেন, অর্থনীতি একটা আমাদের বাংলাদেশের আপনি কথা বলেন, আমাদের বাংলাদেশের অর্থনীতির স্তম্ভ হলো দুইটা। একটা হলো আপনি মনে করেন যেটাকে আমরা বলি বিদেশ থেকে আসে রেমিটেন্স, আরেকটা আমরা বলি যে গার্মেন্টস শিল্প, আমাদের ব্যবসা বাণিজ্য যেটা, এটা হলো আমাদের রাষ্ট্রের অন্যতম খাত। আপনি দেখেন এই রেমিটেন্স খাতে কত দুর্নীতি। আমাদের দেশের অধিকাংশ টাকা আসে হুন্ডির মাধ্যমে। কেন মানুষ এই দেশকে ভালোবাসে না? কারণ এই প্রবাসীরা যখন এয়ারপোর্ট আসে তাদেরকে কি পরিমাণ হয়রানি করা হয় আপনারা জানেন। যদি রেমিটেন্স প্রবাসীরা ঠিকমতো দেয়, বাংলাদেশ ঘুরে দাঁড়াতে এক বছর লাগবে না। এবার বুঝেন অর্থনীতি ইসলামে আছে, ইসলামের অর্থনীতি কত সুন্দর, ইসলামের ইকতেসাদ কত সুন্দর। আজকে দেখেন আমাদের দেশে ইসলাম অর্থনীতি না থাকার কারণে এক একজন পিয়ন 250 কোটি, এই 400 কোটি টাকা, এটা তো বলছে, বাস্তবতা কত হাজার কোটি টাকা, হাজার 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 কোটি টাকা লোপাট হয়ে যাচ্ছে। রাষ্ট্রের মনে হয় কোনো অভিভাবক নাই, সরকারি সম্পত্তির মনে হয় কোনো অভিভাবক নাই, সরকারি মালের মনে হয় কোনো অভিভাবক নাই। একটা দেশের অর্থনীতি যদি ইসলামের আলোকে পরিচালিত হয়, সেই দেশের অর্থনীতি কতটা শক্তিশালী হয় এটা বোঝার জন্য আপনাকে মদিনায় যেতে হবে না, এটাকে বোঝার জন্য আপনি সিদ্দিক আকবরের খেলাফতে যাওয়া লাগবে না, উমর ইবনুল খাত্তাবের কাছে যাওয়া লাগবে না, আপনি হযরত মুআবিয়ার কাছে যাওয়া লাগবে না, আপনি উসমানী খলিফাদের কাছে যাওয়া লাগবে না, আপনি আব্বাসী খলিফাদের কাছে যাওয়া লাগবে না। একটা দেশের অর্থনীতির ভিত্তি যদি ইসলাম হয়, সেই দেশ কতটুকু এগিয়ে যায় এটা প্রমাণ বোঝার জন্য আপনার পার্শ্ববর্তী আফগানিস্তানের দিকে তাকানোই যথেষ্ট।